আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব সব বাছাই করা সুপার ডিজাইনের লাক্সারি ফোর পিস পার্টি ওয়্যারগুলো। ভিউয়ার্স দেখি একদমই ধামাকা অফারে কিন্তু পাবেন আপনাদের পছন্দ সব কাপড় বিডি থেকে। আর অবশ্যই যারা ভিডিওটা দেখছেন আজকে কমেন্টস করে জানাই যাবেন কে কোথা থেকে আমাদের এই কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন, আর অবশ্যই লাইক না দিয়ে যাবেন না ভিডিওতে। চলেন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ইনশাল্লাহ আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ড্রেস, টরে কালারের মধ্যে হবে, সি গ্রিন বলতে পারেন। খুব সুন্দর করে এখানে আপনার সিকোয়েন্সটা হবে ম্যাচিং সিকোয়েন্স, আর সুতার কালারটা হবে একটু ডিফারেন্ট, বলা যায় মাল্টি কালার সুতা, হ্যাঙ্গিং টার্সেল করা আছে, পালের টার্সেল আছে, ফুললি ফুল জামাতে চমৎকার একটা ডিজাইনের ড্রেস দেখেন, টপ টু বটম কি সুন্দর ডিজাইন। আর এই ড্রেসগুলোর কিন্তু আপনারা ক্যাটালগের পিকচার বলেন, মডেলিং পিকচার বলেন, ফেসবুক পেজগুলো দেখতে পান। এগুলি বানিয়ে বানিয়ে পরেই কিন্তু আপনার হচ্ছে সেই পিকচারগুলো আপলোড দেওয়া হয় ফেসবুক পেজে। খুব সুন্দর একটা ডিজাইনার ড্রেস, নিচে অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে। কাপড়টা হবে হোয়াইট গোল্ডের মধ্যে, হোয়াইট গোল্ড শিফন। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা সুন্দর পারফেক্ট লাগবে। এটা হচ্ছে আপনার দুপাট্টাটা, ওয়াও অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা দুপাট্টাটা। দুই পাশে কি সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইনটা অসম্ভব সুন্দর সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারির সাথে কাজ করা আছে, ফুললি ফুল অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস। এগুলো কিন্তু মার্কেটে 2500 থেকে 3000 টাকা সেল হয় ভিউয়ার্স। আমরা দিব আপনাদেরকে মাত্র মাত্র 2090 টাকা ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং করতে পারবেন না, একদম অফার প্রাইসে পাচ্ছেন 2090 টাকা দিয়ে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে মেন টাইপের একটা কালার, এটাও কিন্তু same dress same design, just কালারটা চেঞ্জ, অনেক সুন্দর, জি খুবই সুন্দর। ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে, আপনি ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ওন্না, একদম ম্যাচিং ওন্না পাচ্ছেন, খুবই সুন্দর, একদম হোয়াইট গোল্ডের মধ্যে হবে। প্রাইস থাকবে অনলি 2090 টাকা fixed price, market challenging price. এর থেকে কমে এই সেম ড্রেস সেম ডিজাইন কোথাও পাওয়া পসিবল না। এটা দেখেন যে একটা সুন্দর ড্রেস দেখাই, নিউ ড্রেস, এটা তো অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কাজের ড্রেস একটা ভিউয়ার্স। কালার হবে দুইটা এটার মধ্যে, কি যে কি পরিমাণ কাজ দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। নেকে চমৎকার পার্ল টার্সেল করা আছে, পার্ল করা আছে, সিকোয়েন্স কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom অনেক সুন্দর করে কাজটা করা থাকবে। দামানের কাজটা তো অনেক বেশি গর্জিয়াস হবে, খুব সুন্দর একটা লোক দিবে ড্রেসটা। নিচে চমৎকার আপনার হচ্ছে টার্সেল করা আছে, সিকোয়েন্সের এমব্রয়ডারি করা আছে, হেভি বোল্ড সিকোয়েন্স করা এটার মধ্যে। আর এটা হচ্ছে এই যে স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে সেম ওয়ার্ক থাকবে। আর ড্রেসগুলো লং পাচ্ছেন হচ্ছে 44, বডি থাকছে 55, ফ্রি সাইজ পাচ্ছেন আপনারা। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি স্যান্ডেল ম্যাচিং পাচ্ছেন। এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাগুলি দেখেন কি সুন্দর, অনেক বেশি সুন্দর, জামা যেমন সুন্দর তার থেকে বেশি সুন্দর ওন্নাগুলি হবে। অল ওভার ওন্নায় কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে, ফুললি ফুল জামাতে এই সুন্দর কাজগুলো হবে। প্রাইস থাকবে অনলি কত প্রাইস থাকবে অনলি এটাও 2090 টাকা। এগুলো 2500 টাকা প্লাস সেল করে মার্কেটে, আপনার শোরুমে যাবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, পার্পল কালারের মধ্যে আছে, ল্যাভেন্ডার টাইপের যে পার্পলটা, same dress just colour change. কাপড়গুলো হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, সেম এস পাবেন, ঠিক আছে।
সো চাইলে আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আমি ভিডিও শেষে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিব, বলে দিব। নিচে অর্গানজার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা আছে, হালকা টার্সেল করা আছে পালের। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, হেভি কাজ করা আছে। আর এই ড্রেসগুলো লং পাচ্ছেন 44, বডি পাচ্ছেন 55, ফ্রি সাইজ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন। আর ওড়নাটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, মারাত্মক সুন্দর ওড়না একটা দেন। অল ওভার ওড়নায় কি পরিমাণ কাজ করা আছে, দুই পাশে কাটওয়ার্কটা তো অনেক সুন্দর, এক্সেলেন্ট একটা দোপাট্টা পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি 2090 টাকা। অবশ্যই আজকের ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন, এই সুন্দর ড্রেসগুলো যাতে হারায় না যায়। আপনি আপনার সুবিধা মতো সময়, যে কোনো সময় কিন্তু বসে বসে ড্রেসগুলো দেখে অনলাইনে পছন্দ করতে পারবেন, পছন্দ করে অনলাইনে অর্ডার করতে পারবেন, কোনো প্রবলেম নাই। এই জন্য ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডি থেকে। এটা হচ্ছে আরেকটা সুপার হিট ডিজাইনের ড্রেস, পাকিস্তানি ভার্সনের ড্রেস, তাওয়াক্কাল ক্যাটালগের ড্রেস। খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে, টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, অনিয়ন কালারের মধ্যে আছে। কি যে সুন্দর এই ড্রেসটা, টপ টু বটম। নিচে অর্গানজা প্যানেল করা আছে, টার্সেল করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শন কাজ হবে জামার সাথে ম্যাচ করে প্যানেল সহ। আর এই ড্রেসগুলো পাচ্ছেন লং 44, বডি থাকছে 55 প্লাস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কের মধ্যে পাচ্ছেন, একদম অরিজিনালটা। কি যে সফট এই কাপড়টা, হাতে না পেলে বুঝবেন না। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, বড় ওড়না, ডিজাইনার ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর কাজ করা থাকবে। এটা প্রাইস দিয়ে দিব আমরা 2090 টাকা। এখন কিন্তু অনেক কম প্রাইসে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা ড্রেস। সো ঈদ কাছাকাছি আসলে, মানে শহরতে আসলে কিন্তু প্রত্যেকটা ড্রেস মিনিমাম অনেক প্রাইস বেড়ে যাবে। এখন যারা কিনবেন জিতবেন। এটা হচ্ছে লাইট স্কাই কালারের মধ্যে হবে, এটা হবে লাইট স্কাই কালারের মধ্যে, খুব সুন্দর কিন্তু, এটাও অনেক সুন্দর। প্রাইসে মাত্র মাত্র কত থাকবে? মাত্র হচ্ছে 2090 টাকা দিয়ে পাচ্ছেন। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। আর চাইলে আপনারা আমাদের শোরুমে এসে পার্সেল করতে পারবেন, যারা পসিবল শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম ম্যাচিং পাচ্ছেন, সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, একদম সফট জর্জেটের মধ্যে হবে। প্রাইস মাত্র মাত্র 2090 টাকা। পরবর্তী কালেকশন যাব, আরেকটা সুপারহিট ডিজাইনের কালেকশন দেখাবো আপনাদেরকে। খুব সুন্দর ড্রেস, এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা হচ্ছে আরেকটা ড্রেস, পাকিস্তানি ভার্সন ড্রেস। কি পরিমাণ যে কাজ করা, এটা কিন্তু অনেক কপি বের হয়েছে, মানে এগুলারও আবার কপি বের হয়েছে, বাট এটা কিন্তু অরিজিনালটা পাচ্ছেন আপনারা। খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে, নেকে চমৎকার একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক প্যানেল করা আছে, fully full top to bottom অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। এটা হচ্ছে দামানটা, দামানে কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ হবে, নিচে টার্সেল করা আছে, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। আর স্লিভসের পেছনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন আপনারা। আর এই সবগুলো ড্রেস কিন্তু পাবেন আপনাদের পছন্দের সব কাপড় বিডিতে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট। আর অবশ্যই যেটা বলছিলাম, কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে দেখছেন এই সুন্দর ড্রেসের ভিডিওগুলি এবং কেমন লাগছে আপনাদের। আর অবশ্যই ভিডিওটা একটা করে লাইক দিয়ে দিবেন সবাই। আর সাথে এটার মধ্যে আরেকটা কালার হবে, সেই কালারটা আমরা দেখিয়ে দিব। দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল এই ড্রেসটার মধ্যে ভিউয়ার্স, এটাও আপনারা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর ড্রেস, এই যে অনেক গর্জিয়াস ড্রেস, নিজের জন্য গিফটের জন্য বেস্ট কালেকশন হবে এই ড্রেসগুলো। কাপড় বিডি সবসময় বাছাই করে করে ড্রেসগুলো কিন্তু আপনার জন্য নিয়ে আসে, বেস্ট কালেকশনগুলো নিয়ে আসে এবং হচ্ছে বেস্ট প্রাইসে, রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, ম্যাচিং পাচ্ছেন। ইনারটা অ্যাটাচ করলে ড্রেসটা যখন মেক করবেন, সো এক্সক্লুসিভ একটা ড্রেস আপনার জন্য হয়ে যাবে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 2090 টাকা দিচ্ছি আমরা এই ড্রেসটা আপনাদেরকে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে আপনার 80 অ্যান্ড 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।